আসসালামু আলাইকুম। আজকে এখানে শুটকি ভুনা করব, তার জন্য ফ্রোজেন পেঁয়াজগুলো এই যে বের করে নিয়েছি, এখন তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। শুটকিতে অনেক বেশি পেঁয়াজ লাগে, সেজন্য একটু বেশি করে দিয়েছি। এবার এটাকে হালকা করে ভেজে নিব। গুঁড়া মশলা সব এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটার সাথে মিশিয়ে নিব। একটু পানি দিয়ে দিব, নাহলে মশলাটা পুড়ে যাবে। তরকারিটা আমি কষাই নিচ্ছি। এবার এর মধ্যে কেটে রাখা এই যে শুটকি মাছ, আলু, এগুলো দিয়ে আরো ভুনা ভুনা করে নিব। এটাকে এখন ভালো করে কষাই নিব। ঢাকনা দিয়ে দিলাম, এটা একটু হতে থাক। শুটকিটা কষানো হয়ে গেছে। এই যে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। অনেক সুন্দর কালার আসছে। এটা যত কষানো যাবে তত সুন্দর কালার আসবে। এটা খেতে এতটাই মজা হয়, ভাত একটু বেশি লাগে। এখন এর মধ্যে আমি যে এই যে একটা চাপা শুটকি দিয়ে দিব, এটাতে অনেক ফ্লেভার হয়। আর একটা দিয়ে দিচ্ছি ছোট দেখে, এই যে এর সাথে এটা ভুনা ভুনা করে নিব, অনেক সুন্দর ফ্লেভার হয়। তরকারিটা আবার একটু নেড়ে দিচ্ছি। দেন চাপা শুটকিগুলো এই যে খুলে খুলে আসছে, কাঁটাটা আছে, লম্বা একটা কাঁটা, এটা আমি তুলে নিব গায়ে থেকে পুরো মাংসটা খুলে গেলে, কারণ এই কাঁটা গলায় লাগলে আবার সমস্যা। শুধু ফ্লেভারের জন্য আমি দিয়ে দিয়েছি। এই যে তরকারিটা এখন হয়ে গেছে, হালকা হালকা উপরে তেল উঠে আসছে, এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। অনেক সুন্দর শুটকির তরকারি রান্না করলে ভাত একটু বেশি খাওয়া হয়।